Clash of Clans.
তো hello friends, welcome back to my another video. তো বন্ধুরা, আমি চলে এসেছি অনেক দিন পর আমার আবার নতুন গেমের মধ্যে,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এবং আমি কিন্তু আসার পর আমি দেখতে পাচ্ছি যে আমার টাউন হল এবং সব কিছু কী অবস্থায় হয়ে রয়েছে এবং সব কিছু মনে হচ্ছে ডেড বেস, ঠিক আছে। তো এখানে এখন আমার ডেড বেস হওয়ারই কথা। দেখো আমার ডেড বেস এবং ডেড বেসের মধ্যে আমার বেসে আমাকে অ্যাটাক করার জন্য আমার এই আর্মি রেডি করা ছিল, লাভা লুন অ্যাটাক, ঠিক আছে, queen charge lava loon attack.
अच्छा, ठीक है।
তো এটাকে আমাকে আবার আর্মি দিয়ে দিয়েছে, আমার নিজের বেসকে নিজে তিন স্টার করতে হবে, তবে কিন্তু তুমি গিয়ে এইখানে আবার খেলতে পারবে। তো তার জন্য তোমাকে আর্মি দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই যে ডেড বেস, তো সেখানে তোমাকে কীভাবে অ্যাটাক করবে, আর অ্যাকচুয়ালি নিজের বেসকে নিজের অ্যাটাক করতেই হবে, তবেই কিন্তু তোমরা তিন স্টার, তবেই কিন্তু তোমরা এখানে মানে সব কিছু করতে পারবে আর কি, ঠিক আছে।
वाह दीदी वाह दीदी
তো চলো আমাদের সেইভাবে আর্মি
नहीं नहीं, मतलब।
दीदी वाह दीदी।
আমাদের যেভাবে রেডি করতে দিয়েছে, আর ইয়ার আমরা দেবো এখানে এয়ার ডিফেন্সের হিলার না দিয়ে আমরা কিন্তু দিয়ে দিয়েছি এখানে বেবি ড্রাগন। তো অসুবিধা নেই, আমাদের কিন্তু আর্মি সবই এখনও ঠিকঠাকই রয়েছে, অসুবিধা তো কিছুই নেই। দেখা যাক শেষ পর্যন্ত যে আমরা, দেখো আমাদের বেবি ড্রাগন আরও এক্সট্রা হয়ে গেল। এটা আমি বুঝতে পারছি না যে আমাদের বেবি ড্রাগন এক্ষুনি আমরা সব কিছু ইউজ করে দিলাম, তারপরে আমাদের বেবি ড্রাগন বেশি কী করে হয়ে গেল।
अच्छा, ठीक है।
তো অসুবিধা তো কিছু নেই। চলো আমরা এখানে কুইনের জন্য অল ব্রেক ইউজ করতে পারি, যাতে কুইন আমাদের ভেতরের দিকে আসে। ওকে দেখো বন্ধুরা, আমরা হিলার ইউজ করেছিলাম, আমাদের হিলার আরও হিলার চলে আসছে। বেবি ড্রাগন ইউজ করেছিল, আমাদের বেবি ড্রাগনও চলে আসছে। ওকে, তো আমরা এই সাইডে আরও বেবি ড্রাগন তাহলে ইউজ করে দিই। দেখা যাক যে আমাদের আর্মি কত আর্মি দিতে পারে, তাহলে মনে হচ্ছে আমাদের জন্য ফ্রি আর্মি অনেক দিতে পারে। তো অসুবিধা নেই, আমরা তাহলে অ্যাটাকটা শুরু করে দিই এই সাইড দিয়েই, ঠিক আছে। ওয়ার্ডেন এবং লাভাহনটাকে দিয়ে দিই, ওয়ার্ডেনটাকেও দিয়ে দিই, দিয়ে আরও কিছু বেবি ড্রাগন দিয়ে দিই, দিয়ে এখানে আমাদের মিনিয়ন্স দিয়ে দিচ্ছি। এই দেখো আমাদের দেখো আর্মির অবস্থা দেখো, খালি কত আর্মি বাড়ছে।
ओ भाई ये क्या है?
দেখো কুইন চার্জের জন্য হিলার বেড়ে যাচ্ছে, বেলুন বেড়ে যাচ্ছে, ঠিক আছে। ওয়ার্ডেনের সঙ্গে আমরা রেড জেম ইউজ করেছি, ঠিক আছে এখানে। আর চলো দেখা যাক যে আমরা কী করতে পারছি এখানে। আরে বাপরে, কত বেলুন ইউজ চলে আসছে দেখো বন্ধুরা, আরও হিউজ পরিমাণের বেলুন চলে আসছে। লাভা হর্ন দিয়ে দিচ্ছি, বেবি ড্রাগন দিয়ে দিচ্ছি, rage spell, rage spell, freeze spell, freeze spell, মানে ইচ্ছা মতো তোমরা সব কিছু ইউজ করো, তোমাকে অল টাইম সব কিছু দেওয়া হচ্ছে, ঠিক আছে।
हाय हाय, इतना सुकून।
এই একটা ব্যাপার যে ওরা বলতে চাইছে তুমি বেসটার মধ্যে থ্রি স্টার করো, ঠিক আছে, তবে কিন্তু তুমি খেলতে পারবে, ঠিক আছে। সব থেকে বড়ো কথা এটাই। তো আমরা সেইভাবে আর্মি ইউজ করছি এবং সব কিছু পয়জন স্পেল হ্যান ত্যান করে সব আমরা মোটামুটি
अच्छा, हमको सिखा रिया है।
সহায়ক করে দিচ্ছি। আর আর্মি দেখো বন্ধুরা, আরও কত আর্মি দিচ্ছে দেখো, খালি হিউজ পরিমাণের আর্মি, হিউজ পরিমাণের। কুইনের অ্যাবিলিটি দিয়ে দেবো, দেখো অলরেডি আমাদের দেখো আরও আর্মি এক্সট্রা হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, কেউ যদি তোমরা বেস এইভাবে অনেক দিন ধরে ফেলে রাখো, তাহলে কিন্তু তোমাদের ডেড বেস হয়ে যাবে, আর তখন কিন্তু তোমাদেরকে নিজের বেসকে নিজে অ্যাটাক করতে হবে এবং তোমাকে আর্মি সুপার সেল চুজ করে দেবে, ঠিক আছে। তোমার যে আর্মি থাকবে সেটা তো দেবেই, তোমাকে সেই আর্মি দিয়ে অ্যাটাক করতে হবে, তারপরে কিন্তু তোমাকে আবার সুপার সেল দিয়ে আর্মি এক্সট্রা দেওয়া হবে। ওকে, তো এই হচ্ছে আমার সব কিছু এখান থেকে দেখিয়ে দিচ্ছে যে কী কী করতে হবে। তো এগুলো আমরা কালেক্ট করে ফেলি, যেগুলো আমাদের কালেক্ট করতে দিচ্ছে সেগুলো আমরা কালেক্ট করে নিয়েছি। ওকে চলো, এখানে আমাদের দেখো কতগুলো তীর চিহ্ন একসঙ্গে দেখাচ্ছে, অনেকগুলো তীর চিহ্ন দেখাচ্ছে, কারণ আমরা কিন্তু অনেকদিন এখানে বেসের মধ্যে আসা হয়নি। আমাদের বেসের মধ্যে হিউজ পরিমাণে অ্যাটাক হয়েছে, হিউজ পরিমাণে লুট হয়েছে, ঠিক আছে। আমরা এদিকে আমাদের একটা জেমস বক্স, অনেকদিন পর আমরা একটা জেমস বক্স দেখতে পেলাম এবং জেমস বক্সটাকে আমরা প্রথমে রিমুভ করি, ঠিক আছে। আর আমরা প্রত্যেকটা তীর চিহ্ন এক একটা করে টাচ করে করে দেখবো যে কী বিষয়ের জন্য বলছে, কী কী করতে বলছে। তো এখানে আমাদের এটা এ কী করছে আর কি, ওকে, আমাদের ট্রুপস রেডি, সেটা আমাকে দেখালো। ওকে, আর্মিকে আপডেট দিতে হবে, তো তার জন্য আমাকে আবার দেখিয়ে দেওয়া হচ্ছে এবং আমি সেখানে আবার চলে এসেছি অলরেডি আপডেট দেওয়ার জন্য। তো এখানে আমাদের একটা কাজ করি, আমরা কিন্তু পয়জন স্পেলটাকে আপডেট দিয়ে দিই, এটা আমাদের অনেক কাজে লাগতে পারে। তো পয়জন স্পেলকে আপডেট দিয়ে দিয়েছি। আর আমাদের এদিকে তীর চিহ্নগুলো দেখাচ্ছে, এই তীর চিহ্নগুলো কী কারণে দেখাচ্ছে আমরা একটু একবার জাস্ট টাচ করে দেখি যে বিল্ডারগুলোকে কী বলছে আপডেটে দেওয়ার জন্য। আর আমি আমি কিন্তু অতটা ইংলিশ পড়তে পারি না, অ্যাকচুয়ালি আমি ইংলিশে অনেক কাঁচা, ঠিক আছে। তো চলো মোটামুটি যেগুলো যা বলছে আমরা জাস্ট শুধুমাত্র টাচ করে দেখে নিই একবার, ঠিক আছে, ব্যাস। ওকে, তো এখানে আমাদের কি বলছে, আচ্ছা নতুন কিছু ইভেন্ট আবার শুরু হয়েছে, নতুন আমাদের রিওয়ার্ডও দিচ্ছে, আমরা রিওয়ার্ডগুলোকেও কালেক্ট করে ফেলি। ওকে, তো আমরা এখানে আমাদের হিউজ পরিমাণে লুট, যে লুটটা আমরা কিন্তু আবারও কালেক্ট করতে পারবো। ওকে, এই হচ্ছে আমাদের হিউজ পরিমাণে লুট। দেখো আমরা কিন্তু এতদিন এখানে আসিনি বলে কতটা লুট রয়েছে দেখো এখানে। তো এই লুটটা আমরা আবারও কালেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা আমাকে সবাই কমেন্ট করো যে তোমরা এতদিন ধরে কী করছো এবং কেমন আছো। তো আমি আবারও নতুন করে শুরু করলাম সব কিছু। ওকে, তো বন্ধুরা আমরা বেসটাকে কিন্তু চেঞ্জ করলাম। এবারে আমাদের পাঁচটা বিল্ডারকে পুরোপুরি কাজে লাগাতে হবে। ওকে, তো পাঁচটা বিল্ডারকে কাজে লাগাতে হবে। আর আমরা কিন্তু এখানে হিরোসের দিকেও আপডেট দিতে পারি। তো চলো আমরা দেখি যে আমরা কোন হিরোসটাকে কীভাবে আপডেট দিতে পারছি এবং আমাদের এখানে লুট কতটা আছে। তো আমাদের মোটামুটি যতটুকু লুট আছে আমরা লুটটাকে কালেক্ট করলাম এবং এখানে আমাদের কোনো একটা হিরোসকে যদি আপডেট দিতে পারি। ওকে, চলো আমরা ওয়ার্ডেনটাকে আপডেট দিতে পারি। তো আরে ইয়ার ওয়ার্ডেনকে আমরা আপডেট আপডেটে দিলাম, কিন্তু ওয়ার্ডেন আমাদের বাইরে এখনও পর্যন্ত কেন, তো সেটাই আমরা দেখবো। চলো কিংটাকে আপডেট দিয়ে দিই। এখানে আমাদের নতুন তাহলে নিশ্চয়ই কোনো একটা ইভেন্ট এসেছে, যে ইভেন্টের মধ্যে আমাদের ও এখান দিয়ে ইভেন্ট, আচ্ছা ঠিক আছে, দেখো আনলিমিটেড হিরোস, মানে আঠাশ দিন তেরো ঘন্টা এখনও পর্যন্ত আমাদের হাতে বাকি আছে আনলিমিটেড হিরোস। আচ্ছা, তো মানে আমরা কিন্তু হিরোসকে এই আঠাশ দিন দিনের মধ্যে আমরা কিন্তু আঠাশটা লেভেল হিরোসকে কিন্তু বাড়িয়ে নিতে পারি। আমাদের হিউজ পরিমাণে অ্যাটাক করতে হবে, হিউজ পরিমাণে লুট করতে হবে, আর আমাদের হিউজ পরিমাণে কিন্তু সব হিরোসকে আমাদের আপডেট দিয়ে নিতে হবে। ওকে, তো সব থেকে বড়ো কথা আমাদের তাহলে সেইভাবে তো আমাদের সব কিছু শুরু করতে হবে। আর আমাদের লুটও মোটামুটি কমপ্লিট রয়েছে অনেক, তো আমরা সেইভাবে তাহলে সবাইকে আপডেট দেওয়া শুরু করি, ঠিক আছে। আমাদের যে যেগুলো কাজ বাকি আছে সেই কাজগুলোকে আমরা কিন্তু শুরু করি না, তো আমাদের বিল্ডারগুলো কিন্তু এখনও পর্যন্ত ফ্রি হয়ে আছে। তো বিল্ডারগুলোকে প্রথমে কাজে লাগিয়ে নিই। ওকে, বিল্ডার সবকটা আমাদের কাজে লাগিয়ে দিয়েছি। আর আমাদের কী কী কাজ বাকি আছে সেগুলো রিওয়ার্ড ফিওয়ার্ডগুলো কালেক্ট করে ফেলি। তো কমপ্লিট সব কিছু কালেক্ট করা। তো অ্যাকচুয়ালি আমাদের যেটা জানতাম যে আমাদের এখানে অটো আপডেট হয়। তো দেখো বন্ধুরা, অটো আপডেটের মধ্যে আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, আমাদের এখানে কিছু ওয়াল আপগ্রেড হয়েছে। কারণ আমরা কিন্তু যখন খেলাটা বন্ধ করি তখন কিন্তু এই পর্যন্ত ওয়াল আপগ্রেড করেছিলাম, আর এখন আমরা বেসের মধ্যে মানে এইখানে ওয়াল আপগ্রেড কিছু দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো জানি না অটো আপডেট চালু হয়েছিল কি না, তো আমি যদিও এসে দেখতে পাইনি অটো আপডেট চালু হয়েছিল কি না, ঠিক আছে। তো আমাদের এখানে একটা কাজ করতে হবে যে আমাদের কী কী কাজ বাকি আছে। তো বন্ধুরা আমরা এখন যাবো অ্যাটাকটা করতে, আর একটা অ্যাটাক করতে, যেটা হচ্ছে আমাদের সিডব্লিউএল চলছে। আর আমাদের সিডব্লিউএলের মধ্যে কী অবস্থা, এগারোটা স্টার এসছে চারটে অ্যাটাকে। ওকে, আর এনিমি সাইড দিয়ে ছটা অ্যাটাকে আঠেরোটা স্টার। তো আমি এখন চলে গেলাম একটা এগারো টাউন হলে অ্যাটাক করতে। চলো বন্ধুরা অ্যাটাকটা করে ফেলি।
আমরা এনিমি কুইনের সাইড দিয়ে অ্যাটাকটা শুরু করি। ওকে নাইস, বেবি ড্রাগন, আরে यार বেবি ড্রাগন यार। কুইনের এখানে দেবো হিলার দিয়ে অল ব্রেক। ওকে আচ্ছা নাইস অল ব্রেক। যাই হোক মোটামুটি আমাদের জন্য একটু সুবিধা হয়েছে। চলো কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই। এনিমি কুইনটাকে না মারতে পারলে কিন্তু কিংটা শেষ হয়ে যাবে। চলো এখানে আর এই ফ্লেম ফিঙ্গার তো প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়ে গেছে। আমরা একটা পয়জন স্পেল ইউজ করে দিই এবং আমাদের কুইনকে একটা স্পেল ইউজ করে দিই, তাহলেই আমাদের জন্য একটু বেশি সুবিধা হবে, যাতে ইলেকট্রো ড্রাগন এবং বেলুন যাতে কুইনের কোনো ক্ষতি না করতে পারে। ওকে আমরা আবারও দিয়ে দিলাম অল ব্রেকার্স। নাইস, মোটামুটি তো আমাদের অ্যাটাকটা এখনও পর্যন্ত ঠিকঠাকই যাচ্ছে। চলো দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে আমরা মানে অ্যাটাকটা শেষ করতে পারছি। ঠিক আছে চলো আমরা তাহলে একটা কাজ করি, এখন আমরা লাভা হর্ন দিয়ে, ঠিক আছে, বেলুন ইউজ করি, ওয়ার্ডেনটাকেও দিয়ে দিই। ওয়ার্ডেনের সঙ্গে আমরা রেড জেম ইউজ করেছি, যে কারণে আমাদের অ্যাটাকটা একটু ভালো হতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত। আমরা ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে ইউজ করব এবং ফ্রিজ স্পেল ইউজ করব। চাইলে একটা ফ্রিজ স্পেলও ইউজ করে দিই এখানে। ওকে আমরা এখানে আরেকটা ফ্রিজ স্পেল ইউজ করছি, যেটা হচ্ছে ইগলটার জন্য। ওকে আমরা হেস্টেজে ইউজ করতে পারি। নাইস যাচ্ছে অ্যাটাক। এখানে আমরা আবারও freeze spell, okay nice, হেস্টেজ, আবারও ফ্রিজ, ইয়ার ডিফেন্স সহ ফ্রিজ, হেস্টেজের কাজ হয়ে গেছে। কুইন এটাকে না মারতে পারলে মাল্টি ইনফিনিটায় কুইনের হিলার সব মরে যাবে। ওকে যাই হোক কুইনের হিলার তো বেঁচে গেল। এখন আমাদের মেন যে কাজটা হবে বেস ক্লিয়ার করা। ঠিক আছে লাভা হর্ন তো রয়েছে, কুইনও রয়েছে, নো টেনশান। তো দেখা যাক শেষ পর্যন্ত কতদূর কী হচ্ছে। এখন আমাদের এটা একটা তিরিশটা হওয়া নিয়ে কথা। ঠিক আছে চলো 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 কুইন ফটাফট তিন স্টার করে ফেলো, না তো এখানে আমাদের কিন্তু অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে। যদিও কুইন রয়েছে, টেনশনের তো কিছু নেই। কুইন আবার টর্নেডোর মধ্যে ফেঁসে গেছে। তো এখানে আমরা আবার একটা হেস্টেজ ইউজ করি। হেস্টেজ রয়েছে যখন আমাদের অসুবিধার কিছু নেই। মোটামুটি হয়ে গেছে আমাদের ফাইনালি তিন স্টার। কুইনের অ্যাবিলিটি আমাদের সোয়াগ। ঠিক আছে তো ফাইনালি এটা থেকে আমরা তিন স্টার বের করলাম সি ডব্লিউ এর মধ্যে কুইন চার্জ লাভালুন। চলো তো আমরা নেক্সট রাউন্ডে আবারও সেম আর্মি বসিয়ে দেবো। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এতটুকুই। দেখা যাবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও।
लाइक और शेयर ठोक लीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक लीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
তখন ভালো থাকো। চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে।
ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।
বাই।